শুনছ মা, গ্রামের লোকজন আবার কইছে মেয়েটার বয়স হইছে, এখনও বিয়া দিচ্ছে না। আমার তো কষ্ট লাগে শুনলে।
ওদের কথা শুনবা না, আমার মেয়েটা এখনো পড়ালেখা করতাছে। আমরা কি এমন কিছু করতাছি যেটা ভুল?
হ, কিন্তু তুমি জানো না, কাল হাটে গেছিলাম, ওই Solaim আর ওর ভাসতা তাজিম কথাবার্তায় কেমন যেন লাগল। বলে, মেয়েকে আর কতদিন ঘরে রাখবা, যেন আমরা ইচ্ছা কইরা বিয়া দিচ্ছি না।
মানুষ কি চায়, মেয়ে পড়ালেখা না কইরা অজ্ঞান হইয়া শুধু সংসার করুক? আমরা চাই ও নিজে নিজের পায়ে দাঁড়াক।
ঠিকই কইছ, আমি তো ভাবতাছি আর এক দুই বছর পর মেয়ের মতামত লইয়া পাত্র দেখব। আগে ওর সম্মতি, তারপর সমাজের কথা।
সমাজের মুখ তো কখনো বন্ধ হইব না। আজ বিয়া দেই, কাল কইব জামাই কেমন, আরেকদিন কইব বাচ্চা হইছে না, কইতে থাকব।
হ, তুমিই ঠিক কও। আমার মেয়ে আগে মানুষ হোক, তারপর বিয়া। আমরা ওর পাশে আছি।
ইনশাআল্লাহ সব ঠিক হইব। সমাজের কথায় কান দিলে জীবন থাইমা যাইব।